ও মারে, পেটে আবার মোচড় দিয়ে উঠলো। কি যে করি, আশেপাশে তো ঝোপঝাড়ও নেই। যাই, সামনের খেতে কাজটা সেরে আসি। এই রে, এটা কার জমিতে আমি কাজ সারলাম? জানলে একেবারে মেরেই ফেলবে।
অনেক বেলা হয়ে গেল, জমিতে একটু যাই, দেখি আমার ফসলগুলো কত বড় হলো। আমার জমিতে এগুলো কি? উহ, কি গন্ধ! মনে হয় এক্ষুনি পেটের নাড়ি বুড়ি বের হয়ে যাবে। এসব কার কাজ? নিশ্চয়ই পাজি শিয়ালটার কাজ। গতকালে তো ওর পেট খারাপ হয়েছিল, মনে হয় এটা পাজি শিয়ালের কাজ। মানে এটা পাজি শিয়ালের কাজ। দেখা যাক এবার কে আমার জমিতে হাগু করে।
ওহ রে, আবার পেটে মোচড় দিয়ে উঠলো। কি যে করি, যাই আগের জায়গাতে হাগু করে আসি। ওরে মা রে বাবা রে, মরে গেলাম রে। এটা কি, মনে হয় আর ওকে থাকবে না। এখন কি করি? মামাও তো এখন ঘুমাচ্ছে। থাক, আজ রাতটা কোনো রকমে কাটাই, কালই মামার কাছে যাব। উফ, ওরে বাবা রে, মরে গেলাম রে। আমার পাশার মধ্যে তা কি ঢুকে গেল? ডাক্তার মামা একটু দেখুন না, পাশা থেকে লাঠিটা বের করে দিন না দয়া করে।
ওরে পাজি শিয়াল, তাহলে এটা তোর কাজ। তোকে তো আজ আমি মেরেই ফেলবো, আমার জমিতে হাগু করা। ঠিক আছে ঠিক আছে, টেবিলে শুয়ে পড়, দেখি কত বড় লাথি।
ওরে মা রে বাবা রে, মরে গেলাম রে।
আর কোনোদিন আমার খেতে হাগু করবি
না মামা, জীবন থাকতে আর এদিকেই যাব না। এবারের মতো মাফ করে দাও।
যা, এবারের মতো মাফ করে দিলাম।
এই শোনো, এখানে তো অনেক শীত, তাই এই শীত অঞ্চলে কিছু ডাইনোসর আসে, তাদেরকে আমরা কবজা করব, বুঝলি? এই শীতের অঞ্চলে ডাইনোসর ধরে কি হবে? আরে এই ডাইনোসরদের ধরে পোষ বানাতে পারলে আমরা তাদেরকে বাহন হিসেবে ব্যবহার করতে পারবো, বুঝলি? কথা না বাড়িয়ে চল খেতে পড়ি। এই এই ধর ধর ধর, একে ধর, ধরতেই হবে, কিন্তু কোনোরকম আঘাত করা যাবে না।
মনে হয় কেউ বা কারা শিকার করছে, আমি যেয়ে দেখি তো। এই সরে যা আমাদের সামনে থেকে, আমরা ওই ডাইনোসরকে ধরতে চাই।
বললেই হবে, আমি সরবও না, ধরতেও দেব না।
ওরে কত বড় সাহস রে! এ চল তো, ওকে একটু উত্তম মাধ্যম দিয়ে ধোলাই দিয়ে আসি।
এই গরমে তো আর থাকা গেল না রে। পাখা দিয়ে বাতাস করেও তো শরীরটা ঠান্ডা করা যাচ্ছে না। যাই একটু নদীতে গাটা ডুবিয়ে আসি। আহা, কি মজা! এসির ঠান্ডা হওয়ায় মনটা কেমন যেন ফুরফুর ফুরফুর লাগছে। ইচ্ছে করছে একটা গান করি। যাক বাবা, চলে গেল। তাও গাছের নিচে আসি বলে একটু গরম কম। বাইরে বের হলে তো চামড়াতেই পুড়ে ছাই হয়ে যাবে।
এ সময়টাই তো ঘুমানোর সময়। এই প্রচণ্ড গরমে গাছের ছায়ায় ঘুমানোর মজাই আলাদা।
শোনো বন্ধুগণ, আমরা সবাই এখন খুব বিপদে আছি, যা প্রচণ্ড।